চট্টগ্রাম থেকে কক্সবাজার মহাসড়কে চকরিয়া লরির ধাক্কায় দুই মোটরসাইকেল আরোহী যুবক নিহত হয়েছে। আজ শনিবার রাত 10টার দিকে মহাসড়কের উপজেলার হারবাং ইউনিয়নের উত্তর হারবাং ভিলেজার পাড়া দিনিয়া মাদ্রাসার সামনে এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিক নিহতদের নাম পরিচয় পাওয়া যায়নি। মহাসড়কের বানিয়ারছড়াস্থ চিরিঙ্গা হাইওয়ে পুলিশের ইনচার্জ জানান, লাশ উদ্ধার করা হয়েছে, পরিচয় শনাক্তের কাজ চলছে। মহাসড়কের বানিয়ারছড়াস্থ চিরিঙ্গা হাইওয়ে পুলিশের ইনচার্জ ওসি মোহাম্মদ আরিফুল আলিম জানান, লাশ উদ্ধার হয়েছে, পরিচয় শনাক্তের কাজ চলছে। Desk news, Patiya TV HD.